নারী শক্তি শক্তি বন্ধন অধিনিয়ম কেন আমরা গপ পার্লামেন্টটা করছি নিশ্চয়ই আপনারা ক্রিটিক্সে আসুন কেন না নিত্য নতুন ইউথরা আসবে নিত্য নতুন মহিলারা আসবে সেটাই কি গপ পার্লামেন্টটা করার এবং এই গপ পার্লামেন্ট পড়ার একটাই কারণ হচ্ছে যে টু ইনি ভোটারজি মহোদয় শুদ্ধ আমাদের আরো অনেকজন বিশিষ্ট অতিথি বর্গ দিয়ে আমরা থাকবে যারা অপজিশন এবং ট্রেজারি বেঞ্চে বসবে সকল সাংবাদিক ভাই বোনেরা যারা এখানে উপস্থিত আছেন প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া সবাইকে আমি নমস্কার জানাচ্ছি এবং প্রদেশ ভারতীয় জনতা পার্টি প্রদেশ মহিলা মোর্চার তরফ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি আজকে আমরা এই এই জায়গাতে আমরা আপনাদের সাথে এর জন্য মিলিত হয়েছি কেননা ইতিমধ্যে আমরা আমাদের কালকে যেটা ত্রিশে জুন পঁচিশ বেলা ঠিক দশটার থেকে আমরা একটা মক পার্লিয়ামেন্ট মক পার্লিয়ামেন্ট অনুষ্ঠিত করব এবং মক পার্লিয়ামেন্টটা হচ্ছে গিয়ে ফিফটি ইয়ার অফ দ্য ডার্ক চ্যাপ্টার অফ দা এমার্জেন্সি ইম্পোজ বাই কংগ্রেস আইএনসির দ্বারা যে মানুষের গণতন্ত্রকে হত্যা করা হয়েছিল এবং সংবিধানের যে হত্যা করা হয়েছিল এমার্জেন্সির কারণে সেই মূলত সেই ব্যাপারটা নিয়েই কেননা আজকের যে প্রজন্ম আছে ফার্স্ট জেনারেশনের যারা আছে ওরা অনেকটাই কিন্তু এমার্জেন্সি সম্বন্ধে ওয়াকিবহল না এবং এই যে একুশ মাসের যে আমাদের ভারতবর্ষের একটা কালো অধ্যায় উইচ উই কল এজ দ্য ডার্ক চ্যাপ্টার সেই মূলত জাগরণ করা যে আজকালের আজকের ইউথের যে আফটার ইন্ডিপেন্ডেন্স কারো ডিকষ্ট শিপের কল্যাণে কিভাবে ভারতবর্ষ বিখন্ন হয়েছিল এবং আজকে পর্যন্ত সেটা কিন্তু আমরা ভারতবর্ষের নাগরিকরা কিন্তু আজকেও সেই কুফলটা কিন্তু এখনো চলছে সেই একুশ মাসের যে কুফলটা এখনো কিন্তু সেটা ভারতবর্ষ অতিক্রম করতে পারেনি এবং তার জন্য আমি বলবো সেই সময়ে নাইনটিন সেভেন্টি টোয়েন্টি জুনে কিন্তু কনস্টিটিউশনের সংবিধানের হত্যা করা হয়েছিল এবং সেই হিসেবেই কিন্তু আমাদের এই মক পার্লিয়ামেন্ট সেশনটা কালকে আমরা অনুষ্ঠিত করতে যাচ্ছি মুক্তধারা অডিটোরিয়ামে বেলা দশ ঘটিকার থেকে আমাদের রেজিস্ট্রেশন শুরু হবে এবং ইলেভেন ও ক্লক থেকে আমাদের মাননীয় শ্রদ্ধীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক শাহ মহোদয় এবং আমাদের রাজ্য সভাপতি যিনি আমাদের রাজ্যসভার এমপি রাজীব ভট্টাচার্যী মহোদয় শুদ্ধ আমাদের আরও অনেকজন বিশিষ্ট অতিথি বর্গ দিয়ে আমরা এই প্রোগ্রামটি করতে চলেছি এখানে মূলত 16 রা থাকবে যারা অপজিশন এবং ট্রেজারি বেঞ্চে বসবে এবং সুন্দর একটা পরিকল্পনা নিয়ে কালকের এই মক পার্লামেন্টটা হবে এবং আমি একটা কথাই বলতে চাইব আজকে এই যে নারী শক্তি শক্তি বন্দন অধিনিয়ম কেন আমরা মক পার্লামেন্টটা করছি নিশ্চয় আপনাদের মধ্যেই জিজ্ঞাসাটা থাকবে যে আজকে পঞ্চাশ বছর পরে কেন ভারতীয় জনতা পার্টি মহিলা मोर्चा এই উদ্যোগ গ্রহণ করেছে পুরো ভারতবর্ষ বর্ষব্যাপী এই মক পার্লামেন্টটা করার এবং এই মক পার্লিয়ামেন্ট করার একটাই কারণ হচ্ছে গিয়ে ওরা যেন সেই পার্লিয়ামেন্টেরিয়ান সেই এম হওয়ার ওদের যে ইচ্ছা ওরা পলিটিক্সে আসুক কেননা নিত্য নতুন ইউথরা আসবে নিত্য নতুন মহিলারা আসবে সেটাই কিন্তু আমরা উই এনকারেজ দ্যাট এবং এই নারী শক্তি বন্ধন অধিনিয়ম আপনারা জেনে থাকবেন যেটা দু হাজার প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজি তার জন্যই কিন্তু এই ধরনের আহ উদ্ভাবনীয় করতে চলছি যে নতুন নতুন যারা ফেস আছে দে উইল অলসো বি নতুন প্রজন্মের যারা আছে দে উইল অলসো বি এনকারেজ টু জয়েন পলিটিক্স কেননা নিশ্চয়ই আহ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যেই ধরনের ভারতবর্ষ গড়ার ইচ্ছে উনি রাখছেন সেটার মধ্যে কিন্তু বিশেষ ভূমিকা রয়েছে নারীদের নারীদেরকে উনি বিশেষভাবে আহ উৎসাহিত করে চলছেন এবং তার জন্যই কিন্তু আমাদের এই মক পার্লিয়ামেন্ট আপনাদেরও অনুরোধ থাকবে আপনারা সবাই কালকে দশটার সময় আপনাদের প্রেস মিডিয়া ভাই বন্ধুরা এবং আপনাদের তরফ থেকে আমরা অন্যদেরকেও সবাইকে নিমন্ত্রণ করছি যে অবশ্যই এই মক পার্লিয়ামেন্টে কিন্তু আমাদেরকে উৎসাহিত করবেন এবং নিশ্চয়ই আপনারা যোগদান করবেন নমস্কার রইল বন্দে মাতারা

যেন অন্যরাও যেন এনকারেজ হয় ওদের স্পিকিং বা ওদের ভকেবুলারি বা ওই সময়ের ডিকশন বা ওই সময়ের কি ভাবধারা ছিল সেটার থেকে এবং অন্যরাও যেন ইনফ্লুয়েস হয় সেই হিসেবেই কিন্তু আমরা করতে চলছি এটা থ্যাংক ইউ আপনাদের সবাইকে আজকে এই যে নারী শক্তি শক্তি বন্ধন অধিনিয়ম কেন আমরা মক পার্লামেন্টটা করছি নিশ্চয়ই কেননা ক্রিটিক্সে আসো কেন নিত্য নতুন ইউথরা আসবে নিত্য নতুন মহিলারা আসবে সেটাই কি মক করার এবং এই মক পার্লামেন্ট করার একটাই কারণ হচ্ছে গিয়ে টু ইনি মহোদয় শুদ্ধ আমাদের আরো অনেকজন বিশিষ্ট অতিথি বড়